Find মানে খোঁজা, ফিল মানে অনুভব করা, ফেস মানে মুখ, ফার মানে দূরে, ফুল মানে পূর্ণ, ফাস্ট মানে দ্রুত, ফানি মানে হাস্যকর, ফ্লাই মানে উড়া বা মাছি, ফার্স্ট মানে প্রথম, ফ্লাওয়ার মানে ফুল, ফল মানে পড়ে যাওয়া, ফ্রি মানে মুক্ত, ফিনিশ মানে শেষ, ফাইন মানে ভালো বা জরিমানা, ফায়ার মানে আগুন, গুড মানে ভালো, গেম মানে খেলা, গার্ল মানে মেয়ে, গ্রিন মানে সবুজ, গ্রেট মানে অনেক ভালো, গেট মানে পাওয়া, গিভ মানে দেওয়া, গার্ডেন মানে বাগান, গেট মানে গেট, how মানে কিভাবে, গোল্ড মানে সোনা, গ্লাস মানে গ্লাস, গো মানে যাওয়া, গস্ট মানে ভূত, গান মানে বন্দুক, গিফট মানে উপহার, হোল্ড মানে ধরা, জায়েন্ট মানে বৃহত্, গ্রুপ মানে দল, গ্রাউন্ড মানে মাটি, হ্যাট মানে টুপি, হাউস মানে বাসা, হ্যান্ড মানে হাত, হেড মানে মাথা, হার্ট মানে হৃদয়, হ্যাপি মানে সুখী, হাংরি মানে ক্ষুধার্ত, হেল্প মানে সাহায্য, হাই মানে উচ্চতা, হট মানে গরম, হেয়ার মানে এখানে, হোপ মানে আশা, হার্ট মানে আঘাত, হার্ড মানে শক্ত, হেভি মানে ভারী, হোম মানে নিজের বাসা, হেয়ার মানে চুল, আই মানে আমি, ইন মানে ভিতরে, আইস মানে বরফ, আয়রন মানে ইস্ত্রি বা লোহা, অর্থাৎ যে আয়রন দিয়ে জামা কাপড় আয়রন করা হয়, আইডিয়া মানে ধারণা, ইনসাইড মানে ভিতরে, আইল্যান্ড মানে দ্বীপ, ইনসেক্ট মানে পোকা, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, ইনভাইট মানে আমন্ত্রণ, ইন্টারেস্টেড মানে আগ্রহী, ইমাজিন মানে কল্পনা করা, ইঙ্ক মানে কালি, জাম্প মানে লাফ দেওয়া, জ্যাম মানে জেলি বা ট্রাফিক জ্যাম, জব মানে চাকরি, জোক মানে কৌতুক, জয়েন মানে যোগ, জেইল মানে কারাগার, জুস মানে রস, জ্যাকেট মানে জ্যাকেট, জার মানে বয়াম, লার্ন মানে শিখা, জয় মানে আনন্দ, জেট মানে জেট, জঙ্গল মানে জঙ্গল, জেলি মানে জেলি, কিড মানে ছোট বাচ্চা, কি মানে চাবি, লাঞ্চ মানে দুপুরের খাবার, কিস মানে চুমা, কিচেন মানে রান্নাঘর, কাইট মানে ঘুড়ি, নো মানে জানা, নাইফ মানে চাকু, নি মানে হাঁটু, কিক মানে লাথি, নক মানে ঠকঠক, কিং মানে রাজা, কিপ মানে রাখা, কাইন্ড মানে দয়ালু, লিভ মানে চলে যাওয়া, লাভ মানে ভালোবাসা, লাইক মানে পছন্দ করা, লাইট মানে আলো বা হালকা, লাফ মানে হাসি, লাউড মানে জোরে, লিসন মানে শোনা। আপনি যদি এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।